কৌশিক সেন, বুদ্ধদেব ভট্টাচার্য এবং আরও অনেক নোন ফেসদেরকে।
নেমে একটু বসি।
আরে লাইটে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
একটু ক্লোজ হতে বলেন, একটু ক্লোজ হতে বলেন।
বল।
দশই জুনের ট্রেলারে তো ভয় ধরানো আছেই, আর যেটা আমরা বলেছি মানে বলে এসেছি যে এটা completely love story, romantic story গল্প নয়। এখানে রোম্যান্স আছে, কিন্তু এখানে বেশি আছে সাসপেন্স, এখানে মার্ডার আছে, তো কমপ্লিটলি থ্রিলার স্টোরি। তো ওই জন্য বাকি কিছু বলা যাচ্ছে না, কারণ বলতে গেলেই কখন আসল রহস্যগুলো বলে ফেলবো।
বেশি আমরা কেউ বলছি না। আমি গতকাল রাত্রিবেলা ভেবেছি যে আমি কতদূর বলবো কতদূর বলবো না, বলেও কিছু কুল কিনারা পাইনি।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য দেখবে যে কোনো উত্তরের আমি সঠিকভাবে উত্তর দেবো না আজকে, প্রশ্নের সঠিকভাবে উত্তর দেবো না।
তাহলে দশই জুন নিয়ে প্রশ্নই করছেন, একটু অফ স্ক্রিনের আড্ডাটা, গল্পটা, সেটা নিয়ে একটু শুনি কেমন কেটেছে।
দশই জুন বেসিক্যালি এমনই একটা কন্টেন্ট না, যে যখন আমরা এইটা যখন ফিল্ম মেকিং প্রসেসের সময় তখনও আমরা প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করেছি। তার কারণ হচ্ছে তোমার পান থেকে চুন খসলে বা একটা এক্সপ্রেশনের এদিক থেকে ওদিক হলে অনেক কিছু বলে দেওয়া হবে।
হুম
তো সেই জন্য আমাদের সবাই অ্যাকচুয়ালি প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করেছে, যাতে কোথাও গিয়ে যাতে ধরা না পড়ে যায় যে পরের টুইস্টটা কী বা পরে কী হতে চলেছে। তো সেক্ষেত্রে ওই ওই দিকটা আমরা প্রচণ্ড মনোযোগ দিয়েছিলাম। হ্যাঁ, মানে তার মানে যে মজা ঠাট্টা হ্যান ত্যান হয়নি এমন নয়, তবে কাজের জায়গায় কাজটাই আমি বরাবরই প্রেফার করি।
হুম হুম
ও তাই করে।
একদমই তাই। আমরা <laughs> একদমই
হ্যাঁ হ্যাঁ, যতই মিঠাই মিঠাই করুক, আমার বিশ্বাস যে এই ছবির পরে ওর একটা আলাদা আইডেন্টিটি হতে পারে।
মিতালি থেকে কবার মিঠাই বলে ফেলেছো নাকি মিতালিতেই ছিল?
না না আমাকে সৌমিতৃষাই ডাকে কখনো হ্যাঁ, কারণ সৌরভ তো আমার অডিয়েন্স নয়, সেও নিজেও একজন অভিনেতা, তো সৌরভটা কেন আমাকে মিঠাই ডাকবে?
আমি আমি সৌমিতৃষা, আমি সৌমি বলি বা সৌমিতৃষা বলি। হ্যাঁ, না কিন্তু ওকে অনেকেই মানে আমাদের ইউনিটে অনেকে কিন্তু মিঠাই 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 বলে।
সৌরভটা তো আমাকে ইউনিটে অনেকে, হ্যাঁ তারা হয়তো মিঠাই দেখতেন বা আমাকে বলেছে, কিন্তু সৌরভটা তো নিজে একজন অভিনেতা, তো আমাকে মিঠাই কেন?
হ্যাঁ, আমরা শ্যুট করতে গেছি আমরা শ্যুট করতে গেছি নর্থ বেঙ্গলে, তখন সেখানে এই মিঠাই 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 এইসব সমস্ত কিছুই হয়েছে।
হ্যাঁ, ওখানে তো মন্টু মন্টু হয়েছে, মিঠাই মন্টু।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের ওই মানে আমাদের গানের শটে আমার মনে হচ্ছে আমরা দুজন আছি, এবার ড্রোনটা একদম উড়ে ওইদিকে চলে যাচ্ছে, এবার আমরা বুঝতে পারছি না কি হচ্ছে, ড্রোনটা কি আছে এত, আর নিচ থেকে লোকে ডাকছে এই মন্টু, এই মিঠাই।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইসব হচ্ছে। এবার আবার অনেকে বলছে মন্টুর সঙ্গে মিঠাই কেন, মানে হ্যাঁ, মানে যেরকম হয়ে থাকে, তো এরকম অনেক বিষয়ই হয়েছে শুটিংয়ের সময়।
হ্যাঁ
তো আসতে চলেছে দশই জুন, কিন্তু দশই জানুয়ারিতে আর কি।
হ্যাঁ,
তো কি বলবে দর্শকদের জন্য?
বল।
দশই জুন, দশই জুনেই আসবে না, দশই জুনটা দশই জানুয়ারিতে আসছে। তো আমরা বরং আমরা দেখবো যে টাইম ট্রাভেল করছি কিনা আমরা, সেটা দেখতে হবে।
হুম,
আর দশই জুনের মধ্যে কি লুকিয়ে আছে, মানে ওখানে দশই জুনের পাস্টে কিছু ঘটেছিল নাকি প্রেজেন্টে কিছু হচ্ছে নাকি ফিউচারে কিছু হচ্ছে, সেই সব কিছুর জন্যই আর কি একটা মিস্ট্রি লুকিয়ে আছে। তো দশই জানুয়ারিতে রিলিজ করছে, তো তখনই আমরা সবাই সবটার উত্তর দিতে পারবো।
আমি একটা জিনিস বলতে চাই, আমি এই এক মাস আগে বাটানগরে গেছিলাম, বাটানগর এমনিও আমার জন্মভূমি, সেটা ওকে বলা হয়নি। তো আমি এমন একটা জায়গায় গেছিলাম পুজোর সময়, সেখানে সবাই আমাকে দেখেই প্রথম জিজ্ঞেস করলো, এই তুমি একটা মিঠাইয়ের সঙ্গে ছবি করেছো না? বললাম যে হ্যাঁ, দশই জুন। এই ওটা কবে বেরোবে? তো এই দশই জুনের উন্মাদনাটা আছে, ওর ফ্যান বেস যারা তারাও অপেক্ষা করে আছে যে ওকে ছবিতে আবার দেখবে। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস যে আমাদের যারা ভালোবাসেন, আমাদের কাজ যারা ভালোবাসেন তারা তো আসবেনই, যারা কন্টেন্ট ভালোবাসেন তাদের জন্য এই বার্তাটা যে দশই জুন এমন একটা কন্টেন্টটা এতই সুন্দর যে প্রথমে যখন আমার কাছে এসছিল তখন আমি প্রচণ্ড ইন্ট্রিগড হয়েছিলাম। এবং সত্যি কথা বলতে যারা বানাচ্ছে তারা প্রথম, হ্যাঁ, রূপক দা যে ডিরেক্টর তার সঙ্গে অনেক দিন আগে থেকে আমি কাজ করছি, সে অ্যাসোসিয়েট ছিল, সে অ্যাসিস্ট্যান্ট ছিল, রাজ চক্রবর্তীর সঙ্গে যখন কাজ করেছি তখন সে ছিল, সে অনেক মানে অনেক দিনের। তবে প্রথম যে জিনিসটা আমার ভালো লেগেছিলো সেটা হচ্ছে কন্টেন্ট। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস মানুষজন এখন কন্টেন্ট ভালোবাসে, তো তাদের দশই জুন সেই ক্ষেত্রেই বোধহয় বেশি ভালো লাগবে। তারপরে অবভিয়াসলি আমরা আপ্লুত হব যদি আমাদের চরিত্রদেরও ভালো লাগে।
Thank you.
Important, I mean this uh, music has played a very important role in the film. I would request Ananya আমাদের সাথে রয়েছে আজকে জয়েন করার
ছবি খুব বেশি কিছু রিভিল হলো না, তুমি যদি ছোট্ট করে বলো।
হুম। দেখো, চরিত্রের নাম ঈশান। সৌরভ দার এই ঈশান হচ্ছে দুই বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সবসময় সাহায্য করে সব জিনিসে। এমন একটা বাজে কেসে ফেঁসে যায়, সেখান থেকে এ বলে যে করিস না, এখানে খুব বাজে হবে, তাও সেখানে মানে সিচুয়েশান তাকে ফাঁসিয়ে দেয়। তো এটাই বলবো, সব জিনিসে সাহায্য করে, সবসময় পাশে থাকে। বাবা মার থেকেও বেশি এই এই মানুষটা সৌরভদার কাছে, মানে ওই চরিত্রর কাছে ইম্পর্ট্যান্ট। তো আমার প্রথম, সব মিলিয়ে আমার প্রথম থ্রিলার সিনেমা, আর প্রথমবার সবার সাথে কাজ করা, সান ভেঞ্চার, সৌরভ দা, সৌমিতৃষা। সৌমিতৃষার সঙ্গে স্ক্রিন শেয়ার করা হয়নি, কিন্তু কাজ করে আমার খুব ভালো লেগেছে। আমরা অনেকক্ষণ কথা বলেছি একসাথে। তো সৌরভদার সঙ্গে প্রথম কাজ, সানিদার সাথে প্রথম কাজ। সানিদা as a human being, as a producer, as a মানুষ হিসেবে খুব ভালো, অ্যাজ আ বন্ধু হিসেবে খুব ভালো। দেখা যাক কী হয়, আমি খুব আশাবাদী সিনেমাটা ভালো হলেই ভালো। অবশ্যই ভালো হবে, আমরা সেটাই হোপ করছি। দেখা যাক এবার কী হয়।
আহ, তোমার ক্যারেক্টারটাও কি থ্রিলিংয়ের মোড়কে রয়েছে? মানে সৌরভটা তো একটা মানে
না, নেই, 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 কারণ হয়তো ছিল, বলবো না ছিল না, হয়তো ছিল, কিন্তু আমার ডেটসের জন্য হয়ে উঠতে পারিনি অনেক কিছু। আমার একদিন ডেট হয়েও আমি আসতে পারিনি, কারণ শুটিংয়ে আমি পুরো ফেঁসে গেছিলাম। তো এটাই আর কি, এটাই বলবো।
জন্য অন স্টেজ। অনন্যা।
আর জাস্ট কিছুক্ষণের মধ্যে সৌরভও আসছে। সৌরভ এই ছবিতে খুব গুরুত্বপূর্ণ চরিত্র, সেটা তো পোস্টার দেখলেই বোঝা যাচ্ছে। আর কৌশিক সেন আজকে আসতে পারেননি, তবে যারা যারা এসছেন তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু।
সে কেমন এক্সপিরিয়েন্স হলো?
প্রচণ্ড এক্সাইটেড। গানটা আমার খুব প্রিয় গান, আর মানে এই ফিল্মে এই গানটা সৌমিতৃষাদির গলায় কেমন লাগবে সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। আর এই ধরনের গান, বাংলা গান আমি কখনো গাইনি। কুন্তলদার মিউজিক ডিরেকশনে এবং ঈশানদার সাথে আমি ডুয়েট গেয়েছি, তো খুবই এক্সাইটেড।
সৌমিতৃষা নিজে তোমার গাই গানটার জন্য ভীষণভাবে প্রেস করেছে। গানটা গাই মানে গাওয়াটা খুব ডিফিকাল্ট ছিল, কারণ থ্রিলার ধর্মী।
হ্যাঁ, মানে এরকম গান আমি কখনো গাইনি, মানে মানে ফিল্মের জন্য তো নয়, মানে হিন্দি গেয়েছি, কিন্তু বাংলায় এরকম গান, মানে খুব রক টাইপের একটা লাভ সং আর কি, তো খুব ভালো আমার লেগেছে গিয়ে, তো আপনারা শুনে বলবেন কেমন লাগলো।
টিভি মানে আমরা সিনেমার পর্দায় মানে শুনবোই, তোমার নিজের গলায় যদি এক এক লাইন দু লাইন শুনতে পারি।
এটা এখন হয়তো গাইতে বারণ করেছে আমাকে, কারণ কি মিউজিক রিলিজ হয়নি এখনও, তো মিউজিক রিলিজ হওয়ার পর হয়তো গাইতে পারবো আর কি। আমাকে মানে।
তাই।